Hi guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কয়েক মাস আগে আমরা দার্জিলিং ট্রিপে গিয়েছিলাম, আপনারা তার ব্লগ দেখে থাকবেন। তো সেখান থেকে আমরা নিয়েছিলাম সেখানকার নেপালি খাবার থুকপা।
হুম, কিছু নেই।
তো সেইটাই আজকে বানানো হচ্ছে, মানে দিদি আজকে বানাচ্ছে থুকপা। প্রথমে আমরা কি করছি, ইন্ডাকশান আজকে করছি আমরা। তেল দিলাম, তার মধ্যে এই যে আদা রসুন কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। সেটাকে কিছুক্ষণ আমরা তেলের মধ্যে ভালো করে নাড়ব। তারপর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর সেটা কিছুক্ষণ নাড়ব। তারপরে আমরা লঙ্কাটা দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ লঙ্কা ভেজে নেওয়ার পর এখন আমরা সবজি দিয়ে দিলাম। সবজি বলতে আমরা দিচ্ছি বিনস, গাজর। আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, আরও অন্য অন্য জিনিস। কিন্তু আমরা এই দুটো জিনিসই দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে নিলাম আমরা, আর তারপর সেটাকে নাড়তে লাগলাম। তারপর দিয়ে দিলাম কুচি কুচি করে কাটা টমেটো। এবার মশলার পালা। আমরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। তারপর আমাদের সিক্রেট, অর্থাৎ টেস্ট দারুণ হওয়ার জন্য আমরা দিয়ে দিচ্ছি সয়া সস। ব্যাস এইটুকুনি সয়া সস দিচ্ছি, এর বেশি দিলে অতটা ভালো লাগবে না, হ্যাঁ খাবারটা বেশি রিচ হয়ে যাবে। তো আপনারা যদি একদম নর্মাল খেতে চান তাহলে ওইটুকুনি যথেষ্ট। এরপর আমরা দিয়ে দিচ্ছি জল। একটু বেশি জল দিচ্ছি কারণ আমরা এটা স্যুপ নুডলসের মতো বানাতে চাই।
হ্যাঁ, তো জল লাগবে।
এরপরে আমরা দেব থুকপা। এটার প্রসেসটা চাউমিনের মতো নয়, মানে আগে সেদ্ধ করে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই যে আমরা সবজিগুলোকে আগে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে জল দিয়ে তার মধ্যে আমরা থুকপাটাকে দিয়ে দিচ্ছি।
এটাতে চিলি সস দিতে হয় আসলে, চিলি সস তো নেই আমাদের।
এবার দিচ্ছি আমরা টমেটো কেচাপ। তো এইসব সসগুলো মেশালাম। আর আপনারা চিলি সসও অ্যাড করতে পারেন, আমরা সেটা দিইনি। ভিনিগারও অ্যাড করতে পারেন, কিন্তু আমরা এসব দিইনি কারণ বড্ড বেশি রিচ হয়ে যাবে। আমরা চাইছিলাম একদম হেলদি আর একদম সাধারণ। লঙ্কা গুঁড়ো আর লঙ্কা আমরা দিয়েছিলাম, তারপরও আমরা একটু টেস্টের জন্য আর একটু বেশি ঝালের জন্য দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এতেও আপনারা ঝালের টেস্টটা পাবেন, আর এমনিও গোলমরিচ একটা দারুণ স্বাদ হয়। এইবার আমরা অ্যাড করছি ধনে পাতা। ব্যাস আর একটুখানি, ততক্ষণ আমরা ডিশগুলো রেডি করে নিচ্ছি। এইবার খেতে বসবো। এই যে দেখুন দারুণ সুন্দর হয়ে গেছে। এই যে আমরা ফুটতে দিয়ে দিয়েছিলাম, থুকপাটা একেবারে রেডি, দারুণ মানে সেদ্ধ হয়ে গেছে, আলাদা করে আর সেদ্ধ করার দরকার পড়েনি, একেবারে সুন্দর। ওয়াও, দারুণ, একেবারে পুরো সুপি নুডলসই হয়েছে। আমরা সেরকমই চাইছিলাম। আমাদের আজকের ডিনার এইটাই, thukpa রেসিপি, দার্জিলিংয়ের থুকপা। তো দেখছি আমরা এখন ডিশে বেড়ে নিয়েছি, দিদি আর আমি রেডি খাওয়ার জন্য। এই যে স্যুপ খাওয়ার জন্য আর এটা নুডলস খাওয়ার জন্য। দেখেই তো অসম লাগছে। গাইস, আজকে আমাদের thukpa রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইবটাও করে দেবেন। বাই।